হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি DJI Action 5 Pro camera review করার জন্য চলে আসলাম। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আনবক্সিং করা এবং আনা, আবার কোনো ডিটেলস আমরা বলি নাই যদিও ক্যামেরার, তবে আপনারা অনলাইনে জাজ করে নেবেন। DJI ব্র্যান্ডের ক্যামেরা আপনারা কে কে ব্যবহার করেন আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে আমরা ক্যামেরার রিভিউ করার জন্য লাবণী বিচে যাচ্ছি। আমার ছেলে খুবই এক্সাইটেড এই ক্যামেরা নেওয়ার জন্যে, আর আমার ওয়াইফের কথা তো বলবোই না, সে খুবই সারপ্রাইজ হয়ে গেছে এই ক্যামেরা নেওয়াতে। চলুন আজকে আমরা আপনাদেরকে লাবণী বিচের দৃশ্য দেখাই। আপনারা লাইক, কমেন্ট এবং ফলো করে সাথে থাকবেন। হ্যাঁ,
খাবা?
আমি এটা খাবো,
না না না, দুনিয়া রং টং দেয় করে না।
হ্যাঁ
তুমি জলপাই আচার খেলে খাও। জলপাই আচার, হ্যাঁ
হ্যাঁ, জলপাইটা নাও না, না।
আমি এটা নিবো।
জলপাই আচার কত করে?
জি, এটা 100 গ্রাম 50 টাকা।
জলপাই আচার কত করে?
হুম,
100 গ্রাম 50 টাকা।
60 টাকা বলবো না, 50 টাকা 100 গ্রাম।
কি বলেন,
100 গ্রাম কত?
50 টাকা।
50।
জি,
50 গ্রাম না
আপনি 100 গ্রাম না 50 গ্রাম দেন।
বেশি না।
কয় টাকা দেখি?
25 টাকা,
কিন্তু আজকে কি বার? শুক্রবার।
50 গ্রাম 25 টাকা না আঙ্কেল?
50 গ্রাম 25 টাকা।
তিনটা ধরবে মনে হয়।
তিনটা
তিনটে কত? 25 টাকা।
1 গ্রাম 60 গ্রাম আছে।
তিনটার দাম হলো 25 টাকা। কোন দেশে বাস করি আমরা? হুম।
সবাই তাকাচ্ছে জিনিসটার প্রতি, নতুন জিনিস আছে এটা বাজারে, মার্কেটে নতুন আছে।
এটা কি বল,
হ্যাঁ,
তো আজকে এসেছি আমরা কোথায়?
লাবণী বিচে,
লাবণী বিচ বলতে কোথায়? কিসের লাবণী বিচ?
কক্সবাজার।
লাবণী বিচ কয়টা আছে কক্সবাজারে?
জানি না, ফুল টাইমটা বলতে হবে না।
এত পরিমাণে মানুষ আসছে বুঝছো, আজকে লাবণী বিচও না কেমন ইয়ে করতেছে।
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Bye bye, tata.